তো এখন আমরা রিসেপশনের এখন সাজাচ্ছি। তো দেখতে পাচ্ছ তোমরা সবাই মিলে এখন রয়েছি। তো এই যে দেখতে পাচ্ছ সবাই মিলে কিন্তু রয়েছি এখানে। আমাদের এই যে জগাদা কিন্তু উঠে পড়েছে সিঁড়ির উপরে, এই যে দেখতে পাচ্ছ। আর এই পুরো জায়গাটা কিন্তু এখন এখানে রিসেপশন হবে তো রাত্রিবেলা। তো অনেক সুন্দরভাবে অনেক গেস্টরা আসবে, তার জন্য সাজাতে হবে। তো সেই জন্য আমরা এখানে সাজাচ্ছি। তো চলো এখন দেখতে থাকো।
তো গাইস ফাইনালি আমরা পার্ট টু নিয়ে চলে এসেছি, আর পার্ট টু দেখার জন্য তোমরা রেডি হয়ে যাও তাড়াতাড়ি। এই পার্ট টুতে অনেক কিছু রয়েছে, সেগুলো তোমাদের দেখাবো, আর অনেক খাওয়া দাওয়া অনেক আনন্দ থাকছে এই ভিডিওর মধ্যে। তো তোমরা বেশি দেরি না করে শুরু করি আজকের পার্ট টু video.
তো ওখান থেকে আমরা চলে এলাম বাসর সাজাতে। তাই দেখতে পাচ্ছ কতটা সুন্দরভাবে সাজিয়েছি আমরা। প্রায় শেষ হতে এলো, আর একটু কিছু বাকি রয়েছে। তো এগুলোর অভিজ্ঞতা একটু কম রয়েছে, তাহলে কি সাজাতে তো পেরেছি। যারা যারা আছে এখানে সবাই মিলে কিন্তু সাজিয়েছি। তো দেখতে কেমন লাগছে চলো দেখে নিই।
কি কেমন লাগলো সাজানোটা? আশা করি অবশ্যই ভালো লেগেছে, কারণ কারা সাজিয়েছে তো দেখতে হবে। তো অবশ্যই চলো ভেতরে ঢুকি, আর ভেতরের কি কি রয়েছে সেগুলো তোমাদের দেখাচ্ছি। তো আমরা যাবো একদম সরাসরি রিসেপশনের কাছে। সেই রিসেপশনে কিন্তু এখন শুরু হয়ে গেছে, চলো।
তো ভেতরে এসেই দেখি এখানে জোর কদমে ফটো ফটো তোলা হচ্ছে। তাই ভাবলাম আমরাও একটু ফটো তুলবো, কারণ আমাদের ফটো একটু দেরি করে তুলবো যাতে একটা সুন্দর বেস্ট ফটো আসে। তাই আমরা সবাই মিলে এখানে আনন্দ করছি, গল্প করছি, মজা করছি, তার সঙ্গে অনেকটা আনন্দ করছি। আর কিভাবে সাজিয়েছি তো সেটা দেখতে পাচ্ছ তোমরা। এখনো তো মেন জিনিস দেখা হয়নি, চলো দেখে নিই। মেন জিনিস তোমরা পরে দেখবে। এখন খিদে পেয়ে গেছে, তাই আর ধৈর্য ধরে রাখতে পারছি না। কিন্তু সবাই মিলে আমরা চলে এসেছি একদম খাওয়ার কাউন্টারে। এসে দেখি এখানে সবাইয়ের প্রায় খাওয়া হয়ে গেছে, আমরা মাত্র কজন রয়েছি। বাপরে, এতটা সময় যাই হোক, তো ফাইনালি বসে পড়লাম খাওয়ার জন্য। আমরা সবাই মিলে আজ জমিয়ে খাওয়া দাওয়া করবো। তো সবাই মিলে এখানে বসে আছে, দেখতেই পাচ্ছ। একবার তোমরা আমার সামনের দিকটা দেখো, কতজন বসে। আর রাত হওয়ার কারণে দেখতে পাচ্ছ সবাই কিন্তু ঘুম পেয়ে গেছে, হাই ফাই তুলে নিচ্ছে। চলো এখন খাওয়া শুরু করি। তো প্রথমেই টেবিলের মধ্যে চলে এলো পাতা, টিস্যু এবং জলের বোতল। এইগুলো দিয়ে আজকে কাজ চালাবো। তো প্রথমেই পাতাতে পড়ে গেল দেখতে পাচ্ছ সালাড আর বেগুনি। তো আমি বেগুনি দুটো নিয়েছি, আমার খেতে ভালো লাগে তাই দুটো নিয়ে নিয়েছি। এগুলো খাওয়ার পর পাতটা খালি খালি লাগছিল। তারপরে চলে এলো পোলাও, আর পোলাওটা কিছুটা ওই আকাশের রামধনুকের মতো লাগছে, সব রং একসাথে মিশে গেছে, তো দেখতে পাচ্ছ চানার। তারপরে চলে এলো সাদা ভাত, একদম ঝরঝরে গরম গরম, আর এর সাথে থাকে সব সময়ের মতো একদম ক্রিস্পি আলু ভাজা। তাই দেরি না করে পাতে পড়ে গেল। আর এতদিনের এক্সপিরিয়েন্সের মধ্যে আমার শুধু এই ডাল আর আলু ভাজা দিয়ে মাখিয়েই খেতে ভালো লাগে সব সময়ের মতো। তারপরেই কিন্তু চলে এলো দেখতে পাচ্ছ একদম ফ্রেশ একটা মাছ। এটা কি মাছ আমি কিন্তু সেটা জানি না, তবে ফ্রেশ। তারপরেই কিন্তু চলে এলো তোমাদের প্রিয়, সবার প্রিয় আর আমার প্রিয় সেই কষা কষা চিকেন। আহা, তাই তো বলি এত গন্ধ কোথা থেকে ছড়াচ্ছে। তো দেখতে তো ভালো লাগছে, খেতে কেমন হবে সেটা একবার দেখার পালা। তো খেয়ে দেখলাম অসাধারণ, কিন্তু যতই হোক এটা বিয়ে বাড়ি, ঘর নয়। তো হঠাৎ করে একটা জিনিস চলে এলো পাতের মধ্যে, আমার সোয়েটারের কালারে একটা জিনিস চলে এলো। ও খেয়ে দেখলাম এটা তো চার। আশীর্বাদে মিষ্টি খাইনি বলে আমাকে দুটো মিষ্টি এক্সট্রা দিল। আর তারপরেই চলে এলো ক্রিস্পি পাঁপড় মুচমুচে।
হাবি? আচ্ছা, মিষ্টিটা কেমন লাগলো? অসাধারণ। আচ্ছা, আর কি কি নিয়েছো?
খেতে পারবো না, কেউ যদি নাও এই ছেলেটার সঙ্গে যোগাযোগ করো।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। তিন দিন দেখতে পাওয়া যায় গিয়েছিল না, আজকেই এসেছে।
ছ মাসের খাবার আজকে খাচ্ছে,
এক মাসের খাবার এখানে খেয়ে নিয়ে এসেছে, দেখতে পাচ্ছি।
আর সবার শেষে চলে এলো হজম করার জন্য হজমোলা, তারপরে দিল একটা আইসক্রিম। আর আজকের খাওয়ার এই পর্যন্ত সমাপ্ত।
তো গাইস কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে নিশ্চয়ই জানিও। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দাও। তো অনেক কিছু দেখাতে পারলাম না, কারণ রাত্রিটা অনেকটা হয়ে গিয়েছিল, তো সেই সময় একটু শ্যুট করতে অসুবিধা হয়েছিল। তো সেই জন্যই যতটুকু পেরেছি ততটুকু তোমাদের জন্য শেয়ার করেছি। তো যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও যাতে নতুন নতুন video তোমরা আগে পেতে থাকো, আর বেল আইকনটি ক্লিক করে দাও। তো এইভাবে video দেখতে থাকো আর আমাকে সাপোর্ট করতে থাকো। তোমাদের একটা লাইক আমাকে মোটিভেশান করে video আরও বানাতে। ভিডিও যদি কিছুটা হলেও ভুল কি খারাপ কি মন্দ হয়েছে সেই জন্য তোমরা কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাও যে কেমন লেগেছে। সব কিছু তো হয়েই গেছে, আর কিছু বলার নেই। তো ততক্ষণে সবাই সুস্থ থাকো, ভালো থাকো। তো দেখা হচ্ছে নেক্সট video, ততক্ষণে সবাইকে টাটা।